Hello, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্বাগতম আমাদের নতুন YouTube channel V I P group hunting Bangladesh. আজকে আমাদের নতুন একটি ভিডিও slingshot scope unboxing. চলুন দেখে আসা যাক। সব আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর বর্তমানে আমাদের কাছে টাকা না থাকায় আমাদের ঘড়িটি বিক্রি করে দেওয়া হয়েছে আর স্কোপটি অর্ডার করা হয়েছে। আজকে কিন্তু আমাদের প্যাকেজটি চলে এসেছে। আমাদেরকে দেওয়া হয়েছে একটি স্কোপ আর রাবার অর্ডার করেছিলাম, আজকে চলে এসেছে। চলুন প্যাকেজটি দেখে দেখে আসা যাক। সাইড থেকে কেটে নিচ্ছি। এই বক্সে আছে স্কোপ, আর ডান পাশে যে বক্সটি দেখছেন এখানে আছে রাবার। এখানে একটি স্কোপ আর সরঞ্জাম দেওয়া আছে। এটি হলো রাবার, রাবার এটা হলো টিউব রাবার, আর ডান পাশেরটা হলো ফ্ল্যাট রাবার। চলুন স্কোপ, স্কোপের দাম ছিল বাইশশো টাকা আর রাবার ছয়শো টাকার মতো নিয়েছে। চলুন স্কোপটি দেখে আসা যাক। এখানে স্কোপের সাথে এটা হলো মেন স্কোপ। এখানে স্কোপের সাথে স্কোপের সরঞ্জাম দেওয়া হয়েছে, এলকি দেওয়া হয়েছে, সাথে স্কোপ ক্লিয়ার করার জন্য টিস্যু টাইপের কাপড়, সুতি কাপড়ের মতো কিছু দিয়েছে। এখানে এলকি দেওয়া হয়েছে, একটি মাউন্ট, রাবারটি অনেক হার্ড রাবার, এক পিস আড়াইশো টাকা করে নিয়েছে। এখানে স্কোপের ডিটেলস দেওয়া আছে, স্কোপের সম্পর্কে কিছু দেওয়া আছে, কিভাবে ব্যবহার করতে হয় না হয়। এটাতে মূলত ক্রস ক্রস ডট ব্যবহার করা হয়েছে। চলুন মূল স্কোপ সম্পর্কে মূল স্কোপ দেখে আসি। রাবারটা অনেক হার্ড রাবার, টানতে একটু অসুবিধা হয়। এখানে দুইশো টাকার একটি মাউন্ট দেওয়া হয়েছে। চলুন সেট আপ করে আসি। এটি হলো মূলত আমাদের slingshot rifle China model zero zero seven. চলুন এটি সেট সেট করা যাক। সেট করে আসছি আমরা।
আমাদের স্কোপটি লাগানো প্রায় শেষের দিকে, কমপ্লিট। একটু নাট টাইট দিতে হবে ভালো করে, না হলে সমস্যা হতে পারে, খুলে যেতে পারে। এজন্য একটু ভালো করে টাইট দেওয়া হচ্ছে। এগুলো সরঞ্জাম অনেক লাগাতে অনেক অসুবিধা হয়েছিল, কিন্তু কমপ্লিট লাগানো।